ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে নওশাদ সিদ্দিকীর নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা যে একান্ত তার ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল না, কোনো এক রাজনৈতিক দলকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বিশেষ সুবিধা করে দিতে তাদেরই মদতে নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করার কথা ঘোষণা করেছিলেন। এটা বুঝে গিয়ে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র আইএসএফকে ছাড়তে রাজি হয়নি সিপিআইএম। আবার সেই রাজনৈতিক দল যখন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে নওশাদ সিদ্দিকী প্রতিদ্বন্দ্বিতা করবে না ঘোষণা করেছে, তখন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র নিয়ে তৃণমূল কংগ্রেস ও নওশাদ সিদ্দিকীর গোপন সেটিংয়ের তত্ত্ব তুলে ধরে নিজেদেরকে বর্তমানে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের একমাত্র বিকল্প প্রমাণ করার চেষ্টা করছে। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। চ্যানেল রাজকার্যতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কোন রাজনৈতিক দলের প্রচ্ছন্ন মদতে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে নওশাদ সিদ্দিকী প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়েছিলেন এবং কোন গোপন রফাসূত্রে ভেস্তে যাওয়াতে একেবারে লোকসভা নির্বাচনের দোরগোড়ায় এসে নওশাদ সিদ্দিকী রণে ভঙ্গ দিলেন, সবটাই তুলে ধরবো আজকের এই বিশেষ প্রতিবেদনে। আজ থেকে প্রায় 6 মাস আগে যখন লোকসভা নির্বাচনের নামগন্ধটুকুও শোনা যায়নি, তখন তিনি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করতে চান এমন ঘোষণা করে বঙ্গ রাজনীতির হাওয়া গরম করে দিয়েছিলেন নওশাদ সিদ্দিকী সাহেব। আর তার এই ঘোষণাতে বঙ্গ রাজনীতির অন্দরমহলে একটা গেল গেল রবও উঠে গিয়েছিল। এমনকি রাজ্যের বিরোধী দলনেতা এ বিষয়ে তো প্রেডিক্টও করে দিয়েছিলেন যে নওশাদ সিদ্দিকী যদি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা লড়েন তাহলে কোন রাজনৈতিক দল সেখানে কি ফলাফল করবে। কোট আনকোট বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য ছিল, নওশাদ ভাই যদি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করে তাহলে তৃণমূল কংগ্রেস তৃতীয় স্থানে হবে। যদিও ভারতীয় জনতা পার্টি কোন স্থানে থাকবে তখন তিনি খোলসা করে তেমনভাবে কিছু বলেননি, হয়তো সে কারণে এখনও পর্যন্ত ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি প্রার্থী দিতে পারেনি। যাকে এটা ছিল জোকস অফ পার্ট। ফিরে আসি মূল পর্বে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র নিয়ে এতক্ষণ যা বললাম তা তো ছিল তৎকালীন বা বিগত দিনের কথাবার্তা, কিন্তু বর্তমানে যখন লোকসভা নির্বাচন একেবারে দোরগোড়ায়, পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক দল যখন ঝাঁপিয়ে পড়েছে নির্বাচনের ময়দানে, ঠিক তখন নওশাদ সিদ্দিকীর এই মুশিক প্রসব রাজনৈতিক বিশ্লেষকদের মতে বিশেষ তাৎপর্যপূর্ণ। কারণ যে প্রশ্নটা বারবার ঘুরে ফিরে আসছে তার বক্তব্য অনুযায়ী জয়ের বিষয়ে তিনি 100% আত্মবিশ্বাসী থাকার পরেও হঠাৎ নির্বাচনের ময়দান থেকে নিজেকে সরিয়ে নিলেন কেন? যদিও তার সপক্ষে তিনি বা তার দল যুক্তি দিয়েছেন, কিন্তু তিনি বা তার দল যে যুক্তি খাড়া করেছে তা খুব একটা ধোপে টিকবে বা পশ্চিমবঙ্গের মানুষ বিশ্বাস করবে বলে রাজনৈতিক মহল মনে করছে না। কারণ নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে মনে প্রাণে প্রতিদ্বন্দ্বিতা করতে চান এবং ওই সিপিআইএম এর পলিটব্যুরো কমিটির মতো দল অনুমোদন দিচ্ছে না, তিনি তাই গভীর মর্মাহত। এই কথাগুলো তিনি বা তার দলের পরিপ্রেক্ষিতে কতকটা ওই গরুর গাড়ির হেডলাইটের মতো। আসলে নওশাদ সিদ্দিকী বা তার দল আইএসএফ কোনো রাজনৈতিক দল নয়, এগুলো পশ্চিমবঙ্গের রাজনীতির এক একটা বোর্ডের ঘুঁটি। কারণ তারা কখনো প্রত্যক্ষভাবে পরিচালিত হয়েছে বাম কংগ্রেস জোট দ্বারা, আবার কখনো পরোক্ষভাবে পরিচালিত হচ্ছে ভারতীয় জনতা পার্টি দ্বারা। এরা বেশ কিছুদিন বাম কংগ্রেস জোটের সঙ্গে গা ঘষাঘষি করে নিজেদের প্রচারের আলোতে আনলো, আর বর্তমান লোকসভা নির্বাচন নিয়ে খানিকটা দর কষাকষি করে বিশেষ সুবিধা করে উঠতে না পেরে বাধ্য হয়ে একলা চলো স্লোগান নিয়েছে। আর এই নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা ঘোষণা করেছিল, তা যে তার একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল না, ভারতীয় জনতা পার্টির প্রচ্ছন্ন ইঙ্গিত বা মদতে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করার কথা তিনি ঘোষণা করেছিলেন, এটা বুঝতে পেরে সিপিআইএমও আপাতত আইএসএফকে টাটা বাই বাই করে দিয়েছে। আর উল্টো দিকে সেই ভারতীয় জনতা পার্টি শাক দিয়ে মাছ ঢাকতে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সঙ্গে নওশাদ সিদ্দিকী বা তার দল আইএসএফ গোপন সেটিং বা আঁতাত করেছে, এই বাইনারিটা ডায়মন্ড লোকসভা কেন্দ্রে হাইলাইট করে দিয়ে নিজেদেরকে বর্তমান ডায়মন্ড লোকসভা কেন্দ্রের একমাত্র বিকল্প শক্তি হিসাবে প্রমাণ করার চেষ্টা করছে। কতকটা ওই আঙুর ফল টক গল্পের মতো, কিন্তু আসল গল্পটা হলো প্রায় 44% সংখ্যালঘু ভোট ব্যাংক থাকা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কেবলমাত্র সাধারণ হিন্দু ভোট ব্যাংক দিয়ে যে ডায়মন্ড হারবার জয়ের স্বপ্ন দেখাটা নিছক বোকামি, এটা সহজে বুঝতে পেরে ভারতীয় জনতা পার্টি চাইছিল যে যেন তেনভাবে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের এই সংখ্যালঘু ভোট ব্যাংকের মধ্যে ফাটল ধরাতে। ভারতীয় জনতা পার্টি দেখলো যেহেতু এই আইএসএফ পার্টি সংখ্যালঘু সম্প্রদায়কে বিশেষভাবে রিপ্রেজেন্ট করে এবং নওশাদ সিদ্দিকীর প্রতি সংখ্যালঘু সম্প্রদায়ের একটা আলাদা আনুগত্য আছে, সেহেতু যদি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে নওশাদ সিদ্দিকীকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করানো যায় তাহলে খুব সহজে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সংখ্যালঘু ভোট ব্যাংকে ফাটল ধরানো যাবে। আর এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের জয় পরাজয় যেহেতু বিশেষভাবে নির্ভর করে সংখ্যালঘু ভোট ফ্যাক্টরের উপর, সেহেতু যদি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সংখ্যালঘু ভোট ব্যাংক বিভাজিত হয়ে যায় তাহলে খুব সহজে সাধারণ হিন্দু ভোট ব্যাংকের মাধ্যমে ভারতীয় জনতা পার্টির জয়ের রাস্তা প্রশস্ত হয়ে যাবে। তাই এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে নিজেদের জয়ের রাস্তা প্রশস্ত করতে পিছন থেকে সুকৌশলে নওশাদ সিদ্দিকীকে মদত দিয়েছিল ভারতীয় জনতা পার্টি। আর তখন ভারতীয় জনতা পার্টির এই সুকৌশলী পরামর্শের অন্তর্নিহিত অর্থ বা অন্তর্নিহিত যে সমীকরণ তা বুঝে উঠতে পারেনি নওশাদ সিদ্দিকী। তার প্রতি বিরোধী দলনেতা বা ভারতীয় জনতা পার্টির ভ্রাতৃত্বসুলভ নরম ব্যবহার বিরোধী রাজনীতির একটা সাদামাটা পরামর্শ হিসাবে তিনি গ্রহণ করেছিলেন। কিন্তু পরবর্তীতে যখন সমস্ত অঙ্ক মিলিয়ে দেখলেন যে ভারতীয় জনতা পার্টি তাকে বা তার দলকে রাজনৈতিক ঘুঁটি হিসাবে ব্যবহার করছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, আসলে তারা চায় না আইএসএফ জয়লাভ করুক ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, আইএসএফকে ব্যবহার করে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তারা নিজেদের জয়ের রাস্তা প্রশস্ত করতে চায়, তখন তিনি এই রাজনৈতিক ঘুঁটিবাজির খেলা থেকে নিজেকে সরিয়ে নেন এবং নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ করা থেকে বিরত থাকেন, অর্থাৎ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা না করার কথা ঘোষণা করে। আর ভারতীয় জনতা পার্টি ঠিক এই কারণে এতদিন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রার্থীপদ ঘোষণা করেনি। তারা অপেক্ষা করছিল তাদের পাতা ফাঁদে পা দিয়ে নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবে এবং নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করলে সংখ্যালঘু ভোট কাটাকাটি খেলার মাঝখানে সাধারণ হিন্দু ভোট ব্যাংকের মাধ্যমে ভারতীয় জনতা পার্টি নিজেদের জয়ের রাস্তা তৈরি করে ফেলবে।
নমস্কার, সবাই ভালো থাকবেন। আজকের পর্ব এখানে শেষ করছি। আজকের পর্ব বা ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো বেশি করে শেয়ার।